বরিশাল জেলার পাইকারি অবতরণ কেন্দ্র পোর্ট রোডের আড়তগুলোতে আসতে শুরু করেছে রূপালি ইলিশ। তাই পাইকারি আড়তগুলোতে বেড়েছে হাঁকডাক। তবে বর্ষার ভরা মৌসুমে বরিশালের স্থানীয় নদ নদীতে প্রচুর ইলিশ ধরা পড়ার কথা থাকলেও এবার বৃষ্টি থাকার কারণে ধরা পড়ছে কম। কিন্তু মাছের আমদানি আগের তুলনায় বেশি হওয়ায় দাম কিছুটা কমেছে বলে জানান বিক্রেতারা।
অবরোধের পর মাছ আসা শুরু করছে, দাম আগের চেয়ে অনেক কমছে। আগের চেয়ে কেজিতে 300-400 টাকা, 500 টাকা কমে গেছে। আর ছোট মাছটার চাহিদা তো সবসময়ই থাকে।
বর্তমানে যেটা গোটলা মাছ এইটা আর কি গরিব ধরনের মানুষেরা নিয়ে খায়, আর যেইটা মনে করেন বড় মাছ 1200 গ্রাম 1300 গ্রাম, এই মাছটার তো চাহিদা সবসময়ই থাকে, মানুষ চায় যেন বড় মাছটা নিয়ে খাইবে। তো এখন বর্তমানে যে দাম হয়েছে একটু মানুষের কেনার সাধ্যের মধ্যে আইছে।
অনেক চাহিদা বেশি ইলিশের, এইখানে দাম অনেক কম। এই যে মাছ আমরা আগে 800-900 টাকা বেচছি, 850 বেচছি, এই মাছ এখন বেচতে হয় 600 টাকা কেজি। আর ঝাটকা যেটা বেচছি আমরা 700 টাকা কেজি, সেটা বেচতে 550 টাকা কেজি। সেই তুলনায় অনেক দাম কমে গেছে মাছের।
এদিকে পছন্দের ইলিশ সাধ্যের মধ্যে কিনতে পেরে খুশি ক্রেতারা।
মাছের দামটা, ইলিশের দামটা অল্প একটু কমছে আগের থেকে। মোটামুটি যেই মাছটা ধরেন না 850 ছিল, সেইটা ধরেন এখন 650 টাকার ভিতরে আসছে।
আগের থেকে মাছের দাম একটু কম, কিন্তু ছোট মাছের চাহিদাটা বেশি।
বাজারে বর্তমানে আগে যে ইলিশের দাম ছিল তার থেকে একটু কম না, একটু বেশি কম।
মানে আগের তুলনায় অনেক দাম কম, কিন্তু তারপরে আমাদের সাধ্যের বাইরে।
দীর্ঘ বিরতির পর জেলেরা মাছ ধরতে শুরু করায় বাজারে অন্যান্য সামুদ্রিক মাছের সঙ্গে ইলিশের যোগান ও চাহিদা দুটোই বেড়েছে।
নিষেধাজ্ঞা থাকার পরে এখন আবার 2-3 দিন পরে একটু মাছটা একটু আমদানি হয়েছে, 2 দিন বিয়ে হওয়ার পরে এখন একটু ছোটো মাছটার চাহিদাটা বেশি। ছোটো মাছটা সবাই খাইতে পারে, মাছের দাম একটু কম আছে, এই জন্য সবাই খাইতে পারতেছে। বড় মাছটার চাহিদাটা কম আছে। মাছ আবার আসা শুরু করছে, যদি আল্লাহ দেয় এই এক মাস ধরে মাছ।
ইলিশের যোগান বাড়ার সঙ্গে সঙ্গে দাম আরও কমবে বলে জানালেন এই মৎস্য কর্মকর্তা।
যেহেতু এই 23শে জুলাইয়ের পর থেকে আমাদের পোর্টগুলোতে আবার ইলিশ মাছ সহ অন্যান্য সামুদ্রিক মাছ আসা শুরু করেছে। এটা কারণটা কি যে আবার আমাদের মৎস্য নৌযানগুলো সাগরে যেতে পারছে এবং সাগর থেকে তারা মাছ আহরণ করে পোর্ট রোডে আনার সুযোগ তৈরি হয়েছে।
পানি কমার সঙ্গে সঙ্গে আরও ইলিশ মাছ ধরা পড়বে জেলেদের জালে, আর সাধ্যের মধ্যেই সকল ক্রেতারা রূপালী ইলিশের স্বাদ নিতে পারবে এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.